ওই আমি ইলিশ বাজারে আমার যে দাম আমার কিনে খাওয়া তো দূরের কথা আমার দাম যে তো কলিজা প্লাস কিডনি দুইটাই লাগে আমার মাছ বাজারের আইফোন কইলেও ভুল হইব না দেখো না আমি আইলিশ তাই দাম আর ব্র্যান্ড নাই এই মাছ বাজারের রাজা আমি জয় মহারাজ ইলিশের জয় জয় মহারাজ পদ্ম ইলিশের জয় ওই থাম থাম একটা হেচ্চু আইছে আং জিরঠান্ডা লাগছরে হালার যাইলা পদ্দা থেকে ধইরাই না এই যে বরফের ভিতর থুইছে তো থুইছেই বরফের ঠলায় তো ঠান্ডা লাগা গেছে মন্ত্রী য একটা কম্বল নিয়া হোক আমি পারুম না সেনা পুটি রে কম মানে সেনাপতি সে হুজুর আমি সেনাপতি নে সেনা পুটি ও ভাই ওই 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 গিরে খন্দি লকারা

তার কোনো খোঁজ খবর রাখো এই অবস্থায় হাজবেন্ড পাশে না থাকলে তার ওয়াইফের কোনো নিরাপত্তা আছে সাইড জাইলা জুইলা জাল নিয়ে ঘুরুর করতেছে কখন জানি ডিম সহ তোমার রানীরা ধরে ফেলা ওই রানী চিন্তা করো না তুমি আ মারবো এই ভিআইপি রাজার ভিআইপি রানী তুমি তোমার নিরাপত্তা হইব ন্যাশনাল লেভেলের হলো হ্যালো সে আপনার ভাবি তো মা হতে চলেছে একটু পুলিশ প্রোটেকশন লাগছিল বুঝছি ভাই আপনি কোনো চিন্তা করেন না

প্রতি মাসে এক কাম বারবার করুন লাগে। ধুক আরে হুজুর এখন থেকে আর এক জিনিস বারবার করুন লাগবে না। বিকাশে অটো পে চালু করেন। রানী গোফোনে মাসে মাসে রিচার্জ অটোমেটিক হয়ে যাবে। প্রথমে বিকাশ এ করে বিকাশ মেনুতে গিয়ে অটো পে সিলেক্ট করেন। তারপর ইনেবল নিব অটো পে তারপর মোবাইল রিচার্জ। এখন জান নাম্বার অটো পে করতে চাই। তার নাম্বার সিলেক্ট করেন। এরপর তারিখ এবং পরিমাণ মতো অ্যামাউন্ট দিয়ে পিন দিলেই কাজ শেষ। যাক ভালোই হলো। বার্তি একটা ঝামেলা দূর হইল। ওই আমি রাজা আমার ক্ষমতার শেষ নাই এত এত ক্ষমতা নিয়েও শান্তিতে থাকতে পারতাসি না আমার দাম বেশি হইলে কিব কিন্তু আমার ওই পরিমাণ সেল নাই মানে বিক্রি নাই মানুষ আমার না কিনা খালি পাঙ্গাস কিনা খায় একশো জনের ভিতরে দুই একজন তাও আমার কিনা খায় বাকি আটানব্বই জন তো দাম শুনে না ছিটকাইতে ছিটকাইতে পাঙ্গাসের দোকানে যায় এই পাঙ্গাসের জ্বালায় আমার সেল ডাউন হয়ে গেছে আমি যে কি করবো ইস ওরা আমি শুলে চড়াবো সারা আসতে বাইন্দা ধরে নে হবার কাছে ওর একদিনকে আমার একদিন আসুন ভাই আসুন এখন মধ্যবিত্তের হাতের নাগালে ইলিশ এই প্রথম আমি চালু করলাম কি কিস্তিতে ইলিশ সুবিধা মাত্র দশ পার্সেন্ট ডাউন পেমেন্টেই এক কিজি পদ্মার ইলিশের মালিক হন এই সুবর্ণ সুযোগ আচ্ছড়া করে দেব কোকে পরিচয় দিন না বাহ আসুন ভাই আসুন এই ইস্টক লিমিটেড উরে বাপুর এ কি স্থিতে ইলিশ নাstylesheet 야 তাইলে তো কিনন লাগে হত তো চলো আজকে ইলিশের ঝোল খাবো ওই দেখছো মাইশা আমারে বাদ দে পাঙ্গাস কি না খাইবো দেখকে দোকানদার আমারে কি বাচ্চা ব্যাচা শুরু করে দিছে এতছে বড় অপমান কি স্বাসে ওই পাং গ্যাস দি এসে খাইস ওই করোনা কইলাম ওই পাঙ্গাস বড়ান্তে আনসি তো এই যে দুইটা পাঙ্গাস রাখছি খালি ক ওলা ডালা দা ওরে দি তাস ওরে বাপ ওরে নাম একটা ইলিজ দে ওহ ওই বড়টা দিও তা কিwidetilde নিবে নাকি সরাসরি ক্যাশে নিবে ইয়ে মানে ক্যাশে নিমু হপনেগো তো দেখ কেমন হইতাছ না যে ক্যাশে নিবেন কেন মুন হইতাছ না কেন না মানে আজ পর্যন্ত যা রইল ক্যাশ নিসি তারা সবাই টা টা আইкут পইরা আইসি হুজুর হুকুম দন্না পাঙ্গাশের كوب দি দুই খণ্ড কইরা দি আরে খারাপ ওরামন আই আমার কিনবো ওরে বাপ ওরে আমরা কিস্তিতে নিমু তাহলে যে নফরম পূরণ করো এখানে নাম ঠিকানা আর মাসিক ইনকাম লেহ মাসিক ইনকাম ওইটা লেহন লাগবো কেলা আপনারা তো কিস্তিতে মাছ কিনা নিয়ে যাবেন গা এখন কিস্তি সুসু সুদাইতে পারবেন কিনা ওইটা তো সুর হইতো নাকি আমাকে মাসিক ইনকাম ভালোই তুমি মাছ দেও আরে খালি ভালো হইলে তৈব না কিস্তিতে ইলিশ পাই তৈলে মাসিক ইনকাম কমপক্ষে পঞ্চাশ হাজার পেলাস থাকতে হইব কি পঞ্চাশ হাজার পেলাস দাদু চলো ওই কি নেও ইলিশ নে না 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 ইলিশ অনেক কাটা গলায় কাটা মিললে আমার প্রিয় মাছ পাঙ্গাস যাই পাঙ্গাস নেবারই জায়গায় বুঝলি কি পাঙ্গাস না নিয়ে গেল ওই ওরা শিরো ছাত্র ছুরি দাঁড়বে